নমস্কার বন্ধুরা, আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাবে। এখানে বাবানের বাবা কিন্তু বাবানকে ড্রেস পরিয়ে রেডি করিয়ে দিয়েছে, আর আমি বাবানকে খাইয়ে স্কুলেও পাঠিয়ে দিয়েছি। তারপরে দুপুরের রান্না বাড়া কিন্তু চাপিয়ে দিয়েছি। ওই যে ওখানে করছিলাম আমি করলার চচ্চড়ি আর ভাত আর একটু চিংড়ি মাছের ঝোল। আজ একটু তাড়াই আছে, কারণ একটু বেরোবো, তাই তাড়াতাড়ি করে রান্নাটা কমপ্লিট করে নিচ্ছি। এই যে বেরিয়ে পড়েছি রান্না কমপ্লিট করে। তারপরে এখানে দেখো একটুখানি আমরা লস্যি খেতে চলে এসেছি। কিছু কিনতেই বেরিয়েছিলাম, সেগুলোর ভিডিও কিন্তু আর করা হয়নি। প্রচণ্ড গরম লাগছিল, তাই বসে বসে দুজনে মিলে একটু লস্যি খেয়ে নিলাম। লস্যিটা কিন্তু অসাধারণ ছিল। আর এই দোকানের সমস্ত মিষ্টিগুলোও কিন্তু একদম অরিজিনাল আর ফ্রেশ। খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম। তারপরে বাড়িতে এসে কিন্তু আমরা দুপুরের খাওয়া দাওয়া করেছি। আর এখানে বিকেলবেলা একটুখানি পাঁপড় ভাজা খেতে ইচ্ছা করছিল, তাই দুজনে মিলে পাঁপড় ভাজা করে খাচ্ছিলাম। সাথে আবার সন্ধ্যাবেলা দেখি বরমশাই এই পালং শাক আর পনির, তাহলে বুঝতেই পারছো কি রান্না হবে। তাই আমি এখানে করতে চলে এলাম পালং পনির। পালং শাকটা ভালো করে ধুয়ে এখানে কিন্তু আমি গরম জলে একটু সিদ্ধ করে নেব। হালকা এখানে আমি গরম জলে কিন্তু সিদ্ধ করে নিয়েছি, অল্প করেই সিদ্ধ করব, নাহলে কিন্তু রঙটা খারাপ হয়ে যাবে। সিদ্ধ করার পরে আমি এখানে জল থেকে কিন্তু পালং শাকগুলো তুলে নিয়েছি। আর সামান্য যেই মশলাগুলো লাগবে সেগুলোও কিন্তু আমি জোগাড় করে নিয়েছি। তোমরা সবাই দেখে নিও কী কী মশলা আমি দিয়েছিলাম। এই যে তারপরে এখানে কড়াতে ফোড়ন দিয়ে সমস্ত মশলাগুলো, পেঁয়াজ, টমেটো, গরম মশলা, কাজু, শুকনো লঙ্কা আর জিরের ফোড়ন দিয়ে এই মশলাটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে কড়াতে ভেজে নিতে হবে। ততক্ষণ এখানে ওই আনাজগুলো ভাজা হোক, আর আমি এখানে পালং শাকটা কিন্তু মিক্সিতে একটু বেটে নিয়েছি। দেখো আমার কিন্তু বাটাও কমপ্লিট। রান্না করতে করতে কিন্তু আমাকে সেই ফাঁকে ফাঁকে বাবানকেও দেখাতে হয় যে কী রান্না হচ্ছে। যেহেতু ছোট্ট বাচ্চা নিয়ে কাজকর্ম, তাই সব কিছুই ওকে নিয়েই করতে হয়। আর এখানে আমি হালকা পনিরগুলো ভাজা করে নিয়ে আর একটুখানি কড়াতে আদা রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আদা রসুনটাকে কিন্তু কষিয়ে নিতে হবে। আদা রসুনটা ভালো করে কষানো হয়ে গেলে আমি ওর মধ্যে কিন্তু এই পালং শাক বাটাটাও দিয়ে দেবো। দেখো দিয়ে দিলাম। আর এখানে যেই আনাজগুলো আমি ভেজে রেখেছিলাম সেগুলো কিন্তু মিক্সিতে একটু বেটে নিয়েছি। দেখো বেটে আমি কিন্তু পালং শাকটা একটু কড়াতে নাড়াচাড়া করে ওই মশলাটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে সব কিছু একসাথে কিন্তু এবারে কষাতে হবে, যাতে সব কিছুর কাঁচা মানে গন্ধগুলো চলে যায়। কিছুই সেরকম কাঁচা নয়, সবই সিদ্ধ করা ভাজা, তাও একটু ভালো করে নাড়াচাড়া করে এখানে আমি পনিরটা একটু জলে ভিজিয়ে রেখেছিলাম, সেই জলটা শুদ্ধ আমি পনিরটা কিন্তু দিয়ে দিলাম। দেখো আমার রান্নাটা কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। নামানোর আগে সামান্য একটু চিনি ছড়িয়ে দিয়েছিলাম, সেটার ভিডিও কিন্তু আর করা হয়নি।
আর এই যে আমার পনির কিন্তু পুরো কমপ্লিট, গরম গরম সার্ভ করছি বরমশাইকে খেতে দেবো বলে। তোমরা কিন্তু দেখে জানিও কেমন হয়েছে। আর পুরো রেসিপি যদি জানার হয় তোমরা আমাকে একটু কমেন্ট করে দিও। বরমশাই তো খেয়ে বলল অসাধারণ হয়েছে। তারপরে আর কি, আমরাও রাতের ডিনার করে নিলাম। আজকে এখানেই শেষ করছি। টাটা।